না? বলো না বাবা, শঙ্কর কি তোমাকে পূজা করতে বারণ করেছে?
না না, সে কথা তো আমাকে বারণ করেনি।
তাও তুমি একথা বলছো কেন বাবা?
এ কথা বলছি কেন? আমি সর্বদাই শিব পূজা ছাড়া আমি কোনো দেবী পূজা করি না, আর আমি তাদের চিনি না। সেই জন্য বলছি আমি দেবী পূজা করব না।
বাবা, আমি বড় আশা করে এসেছি, তুমি আমার কাছে এসো, আমার পূজার কথাগুলো শোনো, তাহলে তুমি আমাকে মা বলে ডাকবে, আমি সব তোমাকে বলবো।
ও, এ দেবী আমার কাছে না পূজা নিয়ে খানতে যাবে না। বেশ দেবী, আমি তোমাকে পূজা করব, কিন্তু আমি সর্বদাই দিয়ে থাকি শিব পূজা।
বিরাট, হ্যাঁ
শিব পূজার বিধান আমার সবই কিছু জানা আছে, কিন্তু দেবী পূজার বিধান আমার জানা নেই।
রাজা, আমি একটা একটা করে তোমাকে সব বলে দেব বাবা। আমার কথা তুমি শ্রবণ করো, আমার কথা তুমি শোনো।
বেশ, তোমার বিধানে কি আছে তুমি একের পর এক বলে যাও, আমি শুনি।
তাই তুমি শোনো বাবা। শঙ্করপুরের খৈডালা অসংখ্য চাপা কলা, শঙ্করপুরের খৈডালা, শঙ্করপুরের খৈডালায় অসংখ্য চাপা কলা,
শঙ্করপুরে খৈরালা অসংখ্য চাপা কলা,
কপত কপতি বলি হাস রে বিরাট,
কপত কপতি বালি হাস রে বীরা,
কপত কপতি বালি হাস রে বিরাট,
কপত কপতি বালি হাস রে বীরা।
আরা দুই চাল ভাজা খেতে লাগে ভারী মজা,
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 বিনা দন্তে চিবাইতে পারি রে বিরাট।
বিনা যন্ত্রে চিবাইতে পারি রে বীরা।
বিরাট
হ্যাঁ, আমার মনে হয় কি জানো তুমি, আমার মনে হয় তুমি ডাইনি।
রাজা,
হ্যাঁ,
আমার পূজার কথা শুনে আমাকে তুমি এইভাবে ডাইনি বলে ডাকছো?
বলবো না, দু আড়া চাল ভাজা তাও তুমি বিনা দন্তে চিপাইতে পারো, তোমাকে ডাইনি ছাড়া আর কি বলবো? এই পর্যন্ত কি তোমার পূজার উপকরণ শেষ?
এগুলো আমার পূজার উপকরণ বাবা, এখনো বাকি আছে।
ও, তাই এখনো বাকি আছে? তা বেশ, বলে যাও শুনি।
হ্যাঁ বেশ, তাহলে তুমি শোনো বাবা, শোনো। অসংখ্য ডাবের জলে ভরে দিও সরোবরে, অসংখ্য ডাব।
অসংখ্য ডাবের জলে ভরে দিও সরোবরে,
হ্যাঁ বিরাট, বিন্দু মাত্র তৃষ্ণা নিবারণে রে বীরা, বিন্দু মাত্র তৃষ্ণা নিবারণে রণের বীরা।
আহ আহ, আমার মনে হয় তুমি পিশাচী।
রাজা,
এক সরোবরে তাতে তোমার তৃষ্ণা নিবারণ হবে না, বিন্দু মাত্র তোমার তৃষ্ণা নিবারণ হবে। এই পর্যন্ত,
এগুলো এগুলো আমার পূজার উপকরণ বাবা, এগুলো আমার পূজার উপকরণ।
তাই এই পর্যন্ত কি তোমার পূজার উপকরণ শেষ?
না, এখনো অনেক অনেক বাকি আছে।
অনেক বাকি আছে।
হ্যাঁ রাজা।
বেশ, বলে যাও শুনি,
রাজা, তুই যখন আমাকে ডাইনি পিশাচি বলে ডাকছিস, বেশ, আমি তোকে যাচাই করতে এসেছিলাম, পরীক্ষা করতে। যে কথাগুলো তোকে শোনাবো সেই কথাগুলো শ্রবণ করে দেখি তুই আমাকে কি বলতে চাস। রাজা শোনো বাবা শোনো।
বলে যাও শুনি।
ওরে অসংখ্য বল রুই, অমা, অসংখ্য বোয়াল মাছ রুই মাছ রন্ধন করে দেবীর সম্মুখে ধরে দেওয়ার কথা বলছে গো। আরো কি? আর মহি সখা হন তুই, অসংখ্য বোয়াল রুই,
অসংখ্য মহিষ কাহন দুই,
ছাগো মেশো কাউন 50 রে।
ছাগ মেষ কাহন 50 রে,
হ্যাঁ বাবা, ছাগো মেশো কাউন 50 রে।
ছাগ মেষ কাহন 50 রে।
অগণন কৃষ্ণ সাহার যত দিতে পারো তাহার।
অগণন কৃষ্ণ সার যত দিতে পারো তাহার,
বলছে আরো নানান রকম জোগাড় করবি। কপত পতি বালি হাসে রে, লক্ষ লক্ষ পায়রার বলি চাইছে মা।
কপতক প্রতিবালি হাসে রে,
কপত পতি বালি হাসে রে।
কপতক প্রতিবালি হাসে রে।
আসলি রাজন শুনিলি রাজন, পূজার আয়োজন শুনিলে রাজন।
রাজন পূজার আয়োজন শুনিলি রাজন,
এবার ভক্তি ভরে পুজো চরণ পূজার আয়োজন শুনিলে রাজন।
ভক্তি ভরে পুজো চরণ পূজার আয়োজন শুনিলি রাজন।
আরো কি জেগেছে মনের বাসনা জানো বাবা?
কি?
আমার মাংস খাইতে। হ্যাঁ রাজা হ্যাঁ, হইল বাসনা 4 লক্ষ রাজহংস মাংস খাইতে হইল বাসনা, মাংস খাইতে হইল বাসনা 4 লক্ষ রাজহংস।
মাংস খাইতে বাসনা, মাংস খাইতে হইল বাসনা, মাংস খাইতে হইল বাসনা 4 লক্ষ রাজহংস।
দধি দুগ্ধ গঙ্গা জল মন বারো রাশি,
দধি দুগ্ধ গঙ্গা জল মোহন বার রাশি।
চিনি মুন্ডার ডালা সাজাইবি, চিনি মুন্ডার ডালা সাজাইবি, দিবি রাশি রাশি রে।
চিনি মন্ডা ডালা সাজাইবি, চিনি মন্ডা ডালা সাজাইবি, দিবি রাশি রাশি রে।
রাজা, পূজা করলে আমার চরণ আশীর্বাদ পাবি রে রাজন।
পূজা করলে আমার চরণ আশীর্বাদ পাবি রে রাজন।
পুত্র প্রজা থাকবে সুখে সবাই, পুত্র প্রজা থাকবে সুখে, আমারও আশিস রে, আমারও আশিস রে, আমারও আশিস রে।
পুত্র পূজা থাকবে রাজন।
আমার মনে হয় তুমি কি জানো, আমার মনে হয় তুমি একটা রাক্ষসী।
বিরাট,
এখান থেকে দূর হয়ে যাও।
এ কি বলছো বাবা তুমি, এ কি বলছো?
বলবো না।
আমার পূজার উপকরণ তুমি একটা একটা করে জানতে চেয়েছো, শুনতে চেয়েছো, তাই তো আমি তোমার কাছে সব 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 প্রকাশ করেছি।
হ্যাঁ, শুনে আমার দুই কর্ণ বধির হয়ে গেছে। এই হলো তোমার পূজার উপকরণ। ছাগ মোষ মহিষী বলি দিয়ে তুই সন্তানের কাছে পূজার চাস, দূর হয়ে যা সন্মুখতে।
রাজা, না রাজা না, আমাকে তুমি ভুল বুঝো না বাবা, আমি মা, তুমি সন্তান। এসো বাবা, আমার কাছে এসো, আমাকে একটিবার মা বলে ডাকো বাবা। এভাবে তুমি আমাকে ডাইনি পিশাচি বলে ফিরিয়ে দিও না।
আহ, এ দেবী না আমার কাছে পূজা না নিয়ে যাবে না। না না, আমি এখন কি করি?
রাজা,
না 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 না, আমি একে পূজা দেব, এমন ভাবে পূজা দেব আর পূজার কথা আমার কাছে বলবে না।
রাজা কি চিন্তা করছে?
ওগো দেবী, আমি দেব, আমি দেব তোমার চরণে পূজা।
রাজা, বাবা বিরাট, এসো এসো পুত্র মায়ের কাছে এসো।
হ্যাঁ, ওগো দেবী, তুমি তোমার বেদি মূলে দাঁড়াও, আমি দেব তোমার চরণে পুষ্পাঞ্জলি। কিন্তু দেবী, আমি সর্বদাই দিয়ে থাকি শিব পূজার ওই শিব শম্ভুর চরণে কোন চরণে পুষ্পাঞ্জলি দিতে হয় তা আমার জানা আছে দেবী।
বলো বাবা।
কিন্তু দেবী পূজায় তোমার কোন চরণে পুষ্পাঞ্জলি দেব তুমি বলতে পারো?
বাবা, তুমি আমার দক্ষিণ চরণে পুষ্পাঞ্জলি দেবে।
বেশ, তুমি দাঁড়াও তোমার বেদি মূলে, আমি দেব তোমার চরণে পুষ্পাঞ্জলি।
হ্যাঁ বেশ, এসো বাবা, এসো, তুমি আমার কাছে এসো।
হ্যাঁ ওগো দেবী, আমি যে শিব পূজার মন্ত্র তো আমার জানা আছে, কিন্তু কোনো দেবী পূজার মন্ত্র তো আমার জানা নেই।
কেন কেন বারে বারে চিন্তা করছো? এসো পুত্র, মায়ের কাছ থেকে আমার পূজার মন্ত্র তুমি শিখে নাও।
ওগো দেবী, সে শিখতে অনেক সময় যাবে, তাই বলছি দেবী, তোমার মূল মন্ত্র তুমি উচ্চারণ করো, আর সেই অবসরে আমি দেব তোমার চরণে ভক্তির অঞ্জলি।
তথাস্তু তথাস্তু, তাই হোক বাবা, তাই হোক। তবুও তোমার হাতে পূজা পাবো, বিরাট রাজা আমাকে পূজা করবে, আমি রাজার হাতে পূজা পেয়ে আমি প্রতিটি প্রজাদের হাতেও পূজা পাবো। এসো বাবা, আমার মনের বাসনা তুমি পূর্ণ করো।
বেশ, তোমার মূল মন্ত্র তুমি উচ্চারণ করো।
ও শীতলাং গর্ধবরুণাং শ্যামবর্ণাং দিগম্বরী দক্ষিণে মার্জনী করা বামে কলসধারিণী সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। ওং শীতলেক্তং জগৎ মাতা, শীতলেক্তং জগৎ পিতা, শীতলেক্তং জগদ্ধাত্রী, শীতলাই দেবী নম নম। ওং শীতলাই দেবী নম নম। ওং শীতলাই দেবী নম নম।
এই নে দেবী ভক্তির অঞ্জলি।
ওরে হায় রে, ও বীরা, আজি কি করিলি রে? আমার পায়ে গোছা আজ ভেগে দিলি রে।
বেশ করেছে।
হায় রে বিরাট কি করিলি রে,
আমার পায়ের কথা ভেঙে দিলি বা, হায় রে বিরাট কি করিলি রে।
কি অপরাধ করলাম কাছে, হায় রে বিরাট এ কি করলি রে।
আমি কি অপরাধ করিলাম কাছে, হায় রে বিরাট কি করিলি রে।
আর যাত না সইতে নারী রে, হায় রে বিরাট কি করিলি রে।
আর যাত না সইতে নারী রে, হায় রে বিরাট কি করিলি রে।
কি করে বল যাব কৈলাসে, হায় রে বিরাট কি করিলি রে।
আমি কি করে বল যাব কৈলাসে, হায় রে বিরাট কি করিলি রে।
হ্যাঁ, আমি বেশ করেছি। যেমন পূজার জন্য এসেছিস তেমন এই রাজা বিরাট উপযুক্ত পূজা দিয়েছে। এখান থেকে তুই দূর হয়ে যা।
বিরাট, এ তুই কি করেছিস বাবা, তুই কি করেছিস?
বেশ করেছে,
পূজার ভাঙ করে শেষে তুই আমার চরণে করেছিস প্রহার। আমি সত্যি তোর প্রাসাদ পরিত্যাগ করে চলে যাচ্ছি রাজা।
যা।
আমি চলে যাই।
যা, তুই দূর হয়ে যা। ওগো শঙ্কর, ওগো আমার আরাধ্য দেবতা, আমি সর্বদাই তোর চরণে দিয়ে থাকি পুষ্পাঞ্জলি। কেন কেন শঙ্কর, আমাকে এমন পরীক্ষায় ফেলেছ কেন শঙ্কর? তুমি আমাকে রক্ষা করো শঙ্কর, তুমি আমাকে রক্ষা করো।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু দেবী চণ্ডিকা রূপে নমস্তুতে, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এখে এ তো চণ্ডী, কেন কেন তুই এখানে এসেছিস? এখান থেকে তুই চলে যা, নইলে আমি এই শালিত তরবারি দিয়ে তোর ওই মস্তকটা আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দেব। ওকে শঙ্কর, কেন কেন তুমি আমার পরীক্ষায় আমাকে ফেলেছ শঙ্কর? তুমি আমাকে রক্ষা করো শঙ্কর, তুমি আমাকে রক্ষা করো।
যা দেবী সর্বভূতেষু কালিকা রূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু কালিকা রূপেণ সমাস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু কালিকা রূপেণ সমাস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কে কে এসেছিস? কে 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 কে? চামুন্ডা কালী, তুই এসেছিস সে আমার কাছে, এখান থেকে চলে যা। তোরে ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, নইলে এই শানিত তরবারি দিয়ে তোর ওই রাঙা টকটকে জিভটা আমি কেটে নেব।
শঙ্কর, আমি আর পাচ্ছি না শঙ্কর, তুমি রক্ষা করো শঙ্কর, তুমি রক্ষা করো। কেন কেন বারে বারে আমার এমন পরীক্ষায় ফেলছো শঙ্কর? তুমি আমাকে রক্ষা করো।
তোমার ডেকে ডেকে হলাম সারা, তোমার ডেকে ডেকে হলাম সারা, তুমি একবার দেখা দাও, আর না ঘুমা। জাগো জগত জননী মা, আর না ঘুমা। তোমার ডেকে ডেকে হলেন সারা, ডেকে ডেকে হলেন সারা, একবার দেখা দাও, আর না ঘুমা। জাগো জগত জননী মা, আর না ঘুমাও। জাগো জগত জননী মা, আর না ঘুমা। ভক্তের যখন হয় অপমান, মানব রূপে আসেন ভগবান। ভক্তের যখন হয় অপমান, মানব রূপে আসেন ভগবান। ভক্তের বাঞ্ছা পুরাইতে, ভক্তের বাঞ্ছা পুরাইতে এসো ধরা ধাম, আর না ঘুমাও। জাগো জগত জননী মা, আর না ঘুমাও।
তোমার ডেকে ডেকে হলেন সারা, ডেকে ডেকে হলেন সারা, একবার দেখা দাও আর না ঘুমাও। জাগো জগত জননী মা, আর না ঘুমাও। জগত জননী মা, আর না ঘুমাও। তুমি আর না ঘুমাও। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী।